Subscribe our YouTube channel, Amar Kabita Saptadipa Rudra.
কি মাধুর্য জন্মভূমি জননী তোমার, হেরিব কি তোমারে মা নয়নে আবার। কতদিন আছি ছাড়ি, তবু কি ভুলিতে পারি? তবু জাগিছ মাতো হৃদয়ে আমার। লালত শৈশব যথা জপিত যৌবন, ভুলিতে যে প্রিয় দৃশ্য চাহে কি গো মন? প্রতি তরুলতা সনে মিশ্রিত জড়িত মনে, স্মৃতি চোখে প্রিয় ছবি হেরি বার বার। তোমা বিনা অন্য কারে মা বলে ডাকিতে কখনো বাসনা মাতো নাহি হয় চিতে। আভূষণ শোভারাশি মাতো তব ভালোবাসি। চাই না সুরম্য স্থান, নানা অলঙ্কার, স্বর্গীয় মাধুর্যময় স্বদেশ আমার।